Panvision T V presents.
আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আলোকিত বিশ্বের অংশ হিসেবে আলোকিত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আলোকিত পরিবার আমরা গঠন করতে চাই। আলোকিত পরিবার গঠন করার লক্ষ্যে নিজেদেরকে আমরা আলোকিত করতে চাই। নিজেদেরকে আলোকিত করব সেই আলোয়, আল কোরআনের আলোকে আমরা আলোকিত হতে চাই। চোদ্দশো বছর পূর্বে আরবের ওই মরুর বুকে একটি গোলাপ ফুল ফুটেছিল, তার নাম আহম্মদ মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আদর্শে উজ্জীবিত হয়ে অনুপ্রাণিত হয়ে সারা বিশ্ব শাসন ব্যবস্থায় কোরআনের শাসন শাসিত হয়েছিল, যার আদর্শ সমগ্র বিশ্বে নিবেদিত হয়েছিলেন, সেই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আমরা উজ্জীবিত হতে চাই। সিবগাতুল্লাহ, আল্লাহর রঙে রঙিন হতে চাই। আমরা আল্লাহর রঙে রঙিন হতে চাই, রাসূলের আদর্শে আদর্শিত হতে চাই, রাদর্শের রাসূলের আদর্শ বাস্তবায়ন করতে চাই। মহান আল্লাহ তাআলার বাণী আল কোরআনের আলোয় আমরা আলোকিত হতে চাই। আলোকিত হব আমরা নিজে, আলোকিত করব আমরা পৃথিবীকে, ভালোবাসবো আমরা নিজেকে, ভালোবাসবো আমরা পৃথিবীকে। সম্মানিত উপস্থিতি, সাহিত্য সাংস্কৃতিক কেন্দ্রের সার্বিক তত্ত্বাবধানে আজকের আল কোরআন আল কোররা ওয়াল হিফাজ ফাউন্ডেশনের আয়োজনে আন্তর্জাতিক এই ঐতিহাসিক কেরাত সম্মেলন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে নিন, কোরআনের আলোয় আলোকিত করে দিন সমগ্র বাংলাদেশকে। সম্মানিত উপস্থিতি, আজকের এই কোরআনের মাহফিলে কোরআনের পাখিরা আপনারা উপস্থিত হয়েছেন। কোরআনের সুরে সুললিত হয়ে বায়তুল মোকাররম চত্বর এ বাংলার আকাশ বাতাস মুখরিত হয়ে যাচ্ছে। আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের কারীরা আছেন এবং বিদেশি কারীরা আমাদের কোরআন তেলাওয়াত করবেন, ততক্ষণ পর্যন্ত আমরা এই প্রোগ্রামে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। আজকের প্রধান অতিথি থেকে শুরু করে সর্বশেষ বক্তা পর্যন্ত যিনি কথা বলেছেন, আমাদের একটাই দাবি, একটাই চাওয়া পাওয়া, বাংলাদেশের সংবিধানে আমরা কোরআনের শাসন ব্যবস্থা কায়েম করতে চাই। বাংলাদেশে আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই।
কোরআনের আলোয় আলোকিত হতে চাই ইনশাআল্লাহ। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।